দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তবে তাদের নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus.
Awami League is not banned. Activities of Awami League And temporarily, and temporarily.
which would include an election.
Whether the election will be included or not, it depends on the Election Commission to decide.
okay, so
Awami League একটি বড় রাজনৈতিক দল। আমি ওনাদেরকে আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তোকে ব্যান করা না।
একটি পলিটিক্যাল পার্টিকে আপনি কলমের খোঁচায় নিষিদ্ধ করা, সেটা আমি কখনোই সমর্থন করি না।
হঠাৎ করে পাঁচ ছজন দল লোক এসে দল করলো আর আওয়ামী লীগ হয়ে গেলো, তা তো না। আওয়ামী লীগ তিন পুরুষের দল, এই দেশে আওয়ামী লীগের অনেক সমর্থক আছে এখন পর্যন্ত।
পর্যায়ক্রমে রাজধানীর ব্যাটারি চালিত সব অটোরিকশা ডাম্পিং করা হবে, শুধু চলবে বুয়েটের তৈরি ইলেকট্রনিক বা ই রিক্সা।
আমি আর কোনোদিন মেন রোডে আমু না ভাই, আমার একটু এবারকার জন্য চার্জ দিতে বলেন ভাই।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়।
উনি তো আওয়ামী লীগের আরো বড় একটা দালাল।
এই সরকার আমরা চাই না, এই সরকারে আমরা এই সরকার বয়সে ভর্তাকে আমরা শ্রমিকরা পেটে লাগতি।
যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন, কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার, কেউ চায় না।
এখানে আমার মির্জা ফখরুল ভাই আমার শ্রদ্ধাভাজন জাতীয় নেতা, অনেক দলের নেতারা আছেন, কারোর কোনো কথাই যেন আমরা অপব্যাখ্যা না করি, বিকৃত না করি। সেখানে দেখা হলে আর একটা রাজনৈতিক দলের নেতার সঙ্গে আমি যদি হেসে কথা বলতে না পারি, তিনি আমার ব্যাপারে এমন একটা কথা বলবেন যে তাকে দেখলে আমার মনে কষ্ট হবে, কেন আমি সে কথা বলতে যাব?
আওয়ামী লীগকে আমরা যদি নিষিদ্ধ ঘোষণা করি তাহলে নির্বাচনটা কি যুক্তিযুক্ত হবে?
যেহেতু আমরা একটা দ্রুত সময় নির্বাচনে যেতে চাই, আর এই কথা কিন্তু এখন যারা আমরা নির্বাচন বলি বা যে আমাদের ঐক্যমত্য কমিশনে যারা আছে বা যে সরকারও আছে, আমরা দীর্ঘদিন ধরে যখন নির্বাচনে লড়াই করেছি সেটা তো বলেছি যে যাতে এক্সক্লুসিভ নির্বাচন হয়, অংশগ্রহণমূলক নির্বাচন, যেটা শুধুমাত্র আমাদের না, কারণ একটা নির্বাচন বাংলাদেশ তো দুনিয়ার বাইরে না, সুতরাং দুনিয়ার কাছেও যাতে গ্রহণযোগ্য হয়, এটা ঠিক।
অংশগ্রহণমূলক,
সেই কারণে আমরা তো চাই গ্রহণযোগ্য মাপকাঠিটা হইতে হবে যে যাতে করে সবাই অংশ নিতে পারে। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে, আপনি যেভাবে সরাসরি প্রশ্নটা করলেন, আমি এই মুহূর্তে ওই সরাসরি প্রশ্নের জায়গাটার কোনো কারণ দেখছি না। কারণ দেখছি না এই কারণে, যে দলটির কথা বলে আপনি বলছেন সেই দলেরই তো আদৌ কোনো ভূমিকা নাই, সেই দলই তো এই বিবেচনা করছে না, তা আমি কেন জোর করে সেটা তাকে আনার জায়গাটা যাব? বরঞ্চ আমার কাছে মনে হয় যে এটা তো কারেক্ট, উনি বললেন, আমরাও বললাম যে আমরা নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধের পক্ষে না, কিন্তু যদি আইনের গতিতে যে কোনো দল সম্পর্কে ডিসিশন নেওয়া হয় এটা হবে, কোনো সমস্যা নেই, আপনি কোনো কোশ্চেন করতে পারবেন না, এটাই। আর আমি তাদের যে ভূমিকা দেখি, বরঞ্চ আমরা একটা যখন নির্বাচনে যাব, এটা আমরা চাইবো যে জনগণ যাতে ঠিকমতো অংশ নিতে পারে, এইখানে ভোটে দাঁড়ানো এবং ভোট দেওয়ার সমঅধিকার যাতে প্রতিষ্ঠা হয়, সেইটা যদি করার দিকে আমরা যেতে পারি তখন অন্য কোনো দিকে তাকানোর দরকার হবে না, সেটাই হবে গ্রহণযোগ্য নির্বাচন।
শেখ হাসিনা কি তবে সত্যি সত্যি ফিরছেন? তিনি দেশে ফিরে আসছেন? সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে? ফিরে আসলে তিনি কি স্ব ইচ্ছায় আসছেন, নাকি সরকার আন্তর্জাতিকভাবে পরিস্থিতি তৈরি করে তাকে ফিরিয়ে আনতে সক্ষম হচ্ছেন। কোনটা ঘটতে যাচ্ছে এটা নিয়ে যথেষ্ট আলোচনা তৈরি হয়েছে, কারণ গতকালকেই শেখ হাসিনার অনেকদিন পরেই মনে হলো শেখ হাসিনার একটা বড় অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা গেল এবং সেখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রায় বিশ মিনিটের মতো তিনি বক্তব্য দিলেন। সেই বক্তব্যেই তার ফেরার বিষয়টি বোঝা গেল, শোনা গেল। কি বলতে চাইলেন তিনি? তিনি কি সত্যি দেশে ফিরে আসছেন? দেশে ফিরে আসলে পরিস্থিতি কোন দিকে যাবে? তাকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হবে নাকি কোনো নির্দিষ্ট একটা জায়গায় গৃহবন্দী করে রাখা হবে, যেমনটা দু হাজার সাত সালে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল সংসদ ভবনের পাশে একটি ভবনে। এই এই ব্যাপারগুলো নতুন আগ্রহের জন্ম দিচ্ছে। লাইভ টেলিকাস্ট করতে দেখেছিলাম আমরা, সেই ভিডিওরই একটা কাটছাট করে নতুন করে আবার সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়ে বলার চেষ্টা করা হয়েছে শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনে চলে গেছেন। বাংলাদেশের গণমাধ্যম দৈনিক ইত্তেফাক এটা নিয়ে একটা ভিডিও প্রতিবেদন তৈরি করেছে এবং সেখানে তারা বলার চেষ্টা করেছে যে এই যে শেখ হাসিনা লন্ডনে চলে গেছেন এরকম প্রচার যেগুলো করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলোর কোনো ভিত্তি নেই। রিউমার স্ক্যানার বলছে যে এগুলো মিথ্যা গুজব। আবার এমনটাও দেখা যাচ্ছে শেখ হাসিনা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তাদের তিনজনকে নিয়ে কুরুচিপূর্ণ এআই ভিডিও বানিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়া হচ্ছে। অনেক কিছুই হচ্ছে। এআই এর যুগে যখন আমরা প্রবেশ করেছি তখন এআই দিয়ে অনেক কিছু হতে আমরা দেখছি, ভবিষ্যতেও হয়তো দেখব, যেটা হয়তো কখনো কখনো নোংরামির সীমা ছাড়িয়ে যাবে। কখনো কখনো শেখ হাসিনার পক্ষের মানুষগুলো ব্যঙ্গভাবে প্রফেসর ইউনূসকে উপস্থাপন করার চেষ্টা করবেন, কখনো প্রফেসর ইউনূসের পক্ষের সমর্থকগুলো শেখ হাসিনাকে ব্যঙ্গ করে উপস্থাপন করার চেষ্টা করবেন। এটাই দেখতে থাকতে হবে। এইসব গুজব গুঞ্জনের মাঝে শেখ হাসিনার একটা অডিও আলাপ, গতকালকে অডিও আলাপ না, নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বোধহয় বক্তৃতা দিয়েছেন, সেরকম একটা অডিও গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে এবং ইউটিউব ঘেটে আমরা সেই অডিও যখন শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, সেখানে তিনি খুবই গুরুত্বপূর্ণ দুই তিনটা কথা বলেছেন। তার মধ্যে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে তিনি দেশে ফিরতে চান এবং তিনি এক পর্যায়ে তার যে বিচার হচ্ছে, তাকে যে সাজা দেওয়া হয়েছে এগুলোর সমালোচনা করা, কিসের বিচার, কিসের সাজা, কিসের আদালত, এই আদালতে কিভাবে আমার বিচার হয়, এই ধরনের কথা তো বলেছেনই। যে আদালতে একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচারের ব্যবস্থা করা হয়েছিল সেই আদালতে আমার বিচার কিভাবে হয়, এরকম আলাপ, জুলাই আগস্টে অভ্যুত্থানের সময় কি হয়েছিল, এই কমন কিছু কথা ছিল। কমন কথার মধ্যে এক দুইটা ব্যতিক্রম কথা ছিল। সেই কথার মধ্যে তিনি একবার বললেন, একাধিকবার বললেন যে আমি আসব, দেশে আসবো, খুব শীঘ্রই দেশে আসবো, আদালতে আমি হাজিরা দেব, তাদের মুখোমুখি হব, দেখি আমার কি করে তারা, দেখি আমার কি করতে পারে।
বললাম যে স্যার এই যে আমি একজন জুলাই যোদ্ধা, পরে কয়ে জুলাই যোদ্ধা যে পানি কাপ এই কাটা দেখানি পরে আমার দু তিনটা সুপার মারছে। এই রাস্তাতে যখন একটা গর্ত হয়ে গেছিলো, আমি দেখতেছি যে এখানে যে কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তখন আমি একটা ধারণা থেকে একটা বাস ছায়া এই গর্তটাতে দিছি। যখন দেখলাম বাসটা তো ঠিক না, এটা আপনার অনেক ড্রাইভার ফলো করবে না, তখন আমি একটা এস্টিমেটের বস্তা রাখলাম। তিনজন পুলিশ বলতেছে এখানে এটা এটা রাখছিস কে? আমি তো স্যার আপনি আমাকে গালি দিলেন কেন? সর্বোচ্চ বলতে পারেন এটা এখান থেকে সরে আলা। পরে বলতেছে
তুই কে?
আমি একজন আহত গাড়ি কে প্রমাণ কি? পরে আমি বললাম যে স্যার এই যে আমি একজন জুলাই যোদ্ধা। পরে জুলাই যোদ্ধাদের পানি কাপ এই কার্ডটা দেখানোর পরে আমার দু তিনটা সুপার মারছে।
এই গণ অভ্যুত্থান পরবর্তী যে ফ্যাসিস্ট আমলের পুলিশ আমাদেরকে গুলি করলো, সেই পুলিশ দ্বারা অভ্যুত্থানের এক বছর পরবর্তী বা এক বছর সময়কালে এসে এই ধরনের কাজ, আমরা জুলাই যোদ্ধার পক্ষ থেকে বলবো যে এটা সর্বোচ্চ শাস্তি পরে এই বাংলাদেশ পুলিশ থেকে বাদ দিতে হবে এবং সর্বোচ্চ সাজা যেটা হয় সেই সাজার আওতায় আনতে হবে।
রিক্সা চালকদের স্বাস্থ্যসেবা, ছেলে মেয়েদের লেখাপড়া এবং আমাদের যে বাসস্থান, এটা তো আপনারা জানেন যে আমাদের এই তিনটার মধ্যে কোনোটাই নেই, যার জন্য এত পোলাপান ভব করে। এই যে মাদক সেবী, এই যে ছোটখাটো অপরাধী, কিশোর গ্যাং, এগুলো কই পান? এগুলো কিন্তু আমাদের এই তিনটি জিনিস না থাকার কারণে এটা দেশবাসীর সামনে মানে তৈরি হচ্ছে। আমাদের চার নম্বর দাবি, এই সেক্টরে অনুপ্রবেশ বন্ধ করতে হবে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে রাজধানীতে বেপরোয়া তিন চাক্কার যানবাহন বৃদ্ধি পেয়েছে। এখানে প্রায় সাত লাখ যানবাহন অলরেডি ঢুকে গেছে। এখন আবার তিন চাক্কার ই রিক্সা আমদানি করা হয়েছে, কিন্তু রাস্তা কতটুকু বৃদ্ধি পেয়েছে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। এভাবে যদি চাকার গাড়ি বৃদ্ধি করা হয়, একটি মার্কেটে শুধু দোকান দিবেন, কাস্টমারের পরিমাণ দেখতে হবে না? আমরা কি ঠিক মতো চলতে পারছি কি পারছি না এটা তো দেখতে হবে। এখানে কোনো কারিকুলাম নাই, খালি বৃদ্ধি করার কারিকুলাম। এখানে এই যে স্বৈর সরকারের যে যারা দূষর আছে তাদের পুনর্বাসন করার জন্য এখন আবার ই রিক্সা বাড়ি করছে। এই রিক্সা একটু ফ্যাসিলিটি যাদের ভালো তারা চালাবে, আমরা রিক্সা চালকরা কিন্তু এটার স্থান পাবো না। আমরা এই জন্য বলছিলাম যে এই সেক্টরে অনুপ্রবেশ বন্ধ করা এবং কর্মের সময়সীমা নির্ধারণ করা। আপনারা জানেন যে প্রত্যেকটা সেক্টরে একটি কর্মের সময়সীমা আছে, কিন্তু আমরা যে রিক্সা চালাই আমাদের কোনো সময়সীমা নাই। এই দোলনা থেকে কবর পর্যন্ত বিদ্যা অর্জন করো আর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রিক্সা চালাও, এটা এক সমান। এখানে আর এটার চাইতে আর বাইরের কিছু নেই।
আমরা চাই না এই সরকারে, আমরা এই সরকার বয়সে ভর্তাকে আমরা শ্রমিকরা পেটও লাগতি। এই শ্রম ভবন কারে দিয়া, এই শ্রমিক দিয়া, এই পুলিশ বাহিনীর পোশাক কারে দিয়া, এই শ্রমিক দিয়া, এই শ্রমিকের বানানো পোশাক পুলিশের শৈল্য, এই উপদেষ্টা শৈল্য, কার পোশাক বানানো? আমরা শ্রমিকরার পোশাক বানানো।
এর কাম দেশ চালানো না, যে দেশ চালাইতে পারবো না হে গতিতে থাকার কোনো অধিকার নাই।
এখানে আমার মির্জা ফখরুল ভাই আমার শ্রদ্ধাভাজন জাতীয় নেতা, অনেক দলের নেতারা আছেন, কারোর কোনো কথাই যেন আমরা অপব্যাখ্যা না করি, বিকৃত না করি। সঙ্গে দেখা হলে আর একটা রাজনৈতিক দলের নেতার সঙ্গে আমি যদি হেসে কথা বলতে না পারি, তিনি আমার ব্যাপারে এমন একটা কথা বলবেন যে তাকে দেখলে আমার মনে কষ্ট হবে, কেন আমি সে কথা বলতে যাব? আমার কথা অবশ্যই গার্ডেন ল্যাঙ্গুয়েজে হওয়া দরকার, বিনয়ের সাথে হওয়া দরকার, ভদ্রতার সাথে হওয়া দরকার। যে কয়েকটা দিন আছে, নির্বাচন যখনই হোক, সে আট মাস, ন মাস, দশ মাস কখন হবে, আমরা গভর্নমেন্টের করে দেওয়া টাইম লাইনের উপরে আস্থা রেখেছি। আমরা শর্ত দিয়েছি, প্রোভাইডেড। আমাদের আমিরে জামাত একটা শব্দ বলেছেন, তার আবার অপব্যাখ্যা হয়েছে, বলে আমরা ইলেকশন চাই কিন্তু আমরা যেন তেন ইলেকশন চাই না। এই কথাকে ইন্টারপ্রিট করা হয়েছে যে ওনারা এখন ইলেকশন চান না। আরে বাবা, what do mean by যেন তেন? উনি জনতন বলতে বুঝিয়েছেন আওয়ামী ফ্যাসিবাদী আমলে যেভাবে রাতে বাক্স ভর্তি করা হয়েছিল, ভোট কেন্দ্রে দখল করা হয়েছিল, ব্যালট কাটা হয়েছিল, সন্ত্রাস করা হয়েছিল, এই জাতীয় ইলেকশনকে উনি বলেছেন যেন তেন ইলেকশন আমি চাই না। তার অর্থ এই না যে আমরা নির্বাচন চাই না, নির্বাচন পেছাতে বলেছি, not that. এইটা তো গণমাধ্যমেই মধ্যেই এইসব টুকটাক কথাবার্তা ছড়িয়ে যায়। আমি আজকে বিনয়ের সাথে জাতির কাছে বলবো, আসুন, শুধু আমাদের নয় অন্য কোনো দলেরও, এখানে আমার মির্জা ফখরুল ভাই আমার শ্রদ্ধাভাজন জাতীয় নেতা, অনেক দলের নেতারা আছেন, কারোর কোনো কথাই যেন আমরা অপব্যাখ্যা না করি, বিকৃত না করি। সামনের নির্বাচন নিয়ে জনগণের আকাঙ্ক্ষাকে কি করে ধুলায় মিশিয়ে দেওয়া যায় তার চক্রান্ত এখনো কিন্তু বিদ্যমান। পরাশক্তির আমাদের দেশে নির্বাচন আর সরকার পরিবর্তনের সময় আসলে পরাশক্তি যে খেলা হয় সে খেলাও আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি। অর্থ পাচার, লুটপাট, দুর্নীতিবাজদের সিন্ডিকেট কিন্তু শেষ হয়ে যায়নি। ফলে আমাদের জাতীয় ঐক্যের যে কমন ইস্যু, শুধু আওয়ামী লীগ নেই বলেই আমাদের মধ্যে বিভেদ থাকবে, অনৈক্য থাকবে, যার যার হয়ে যাব। আমরা বক্তৃতার সময় বলবো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর কাজের সময় আসলে দেখা যাবে যে না, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড় হয়ে যাব। এটা তো আমাদের আত্মপর্যালোচনার সময় এসেছে এখন। ফলে নামে একজন ফ্যাসিস্ট বিদায় নিলেও জাতির উপর থেকে ফ্যাসিজমের কালো থাবা কিন্তু বিদায় নেয়নি। এজন্য আমি মনে করি মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সারা দেশের সব দলের রাজনৈতিক মতাদর্শের মানুষ, যারা আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জুলাই অভ্যুত্থানের ওই কঠিন চেতনাকে লালন করেছিলাম, তাদের একটা জাতীয় ঐক্যের সময় কিন্তু শেষ হয়ে যায়নি, বরং আমি মনে করি এটাই তার একটা চূড়ান্ত মুহূর্ত আমরা অতিক্রম করছি। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে এক্ষুনি আমাদের কিছু মৌলিক ইস্যুতে দল মত তো ভিন্ন থাকবেই, বিশটা দল হলে বিশটা আদর্শ থাকে, বিশটা মত থাকে, বিশটা চিন্তা থাকে, তার অর্থ এই যে একটা দল হয়ে যেতে হবে, not that. কিন্তু কখনো কখনো আমরা দেখা যাচ্ছে যে এই সব চেতনার কথা ভুলে যাই। যখন টেলিভিশনে অথবা গণমাধ্যমে অনলাইনে যখন জুলাই অভ্যুত্থানে সেই রক্তাক্ত স্মৃতিগুলো কি করে গুলি করা হচ্ছে, হেলিকপ্টার থেকে শিশু মরছে, মৃত লাশ পুড়িয়ে আগুনে ছাই করে দিচ্ছে, পুলিশের গাড়ি থেকে লাশ ফেলে দিচ্ছে, আবু সাইদ মুগ্ধদের বুক চেটিয়ে আত্মাহুতির দৃশ্যগুলো যখন দেখি, তখন আমরা আবার যেন একটু রিয়েলাইজেশন করি আমরা কি করছি। আমি মনে করি জুলাই যোদ্ধাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মাঠে আমরা ছিলাম, তাদের এই এক বছর পার হলেও সেই স্মৃতিগুলো মাঝে মাঝে আমাদের চারণ করা উচিত। এটা যেন আমাদের আত্মসমালোচনা, আত্মপর্যালোচনার কারণ হয়। তাহলে সামনে জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য করার জন্য আমাদের প্রত্যেকের এক কমন ইস্যুতে কিন্তু একমত হওয়া দরকার। দল আমাদের ভিন্ন থাকুক, এজন্য গণতন্ত্রের এটা একটা সৌন্দর্য যে ভিন্ন দল ভিন্ন মত থাকবে, দলের মধ্যে আদর্শের বিতর্ক থাকবে, জনগণের কাছে প্রত্যেকটি দল তার আদর্শ প্রচার করবে, তার ইলেকশনের ম্যানিফেস্টো বলবে, তারা রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেলে রাষ্ট্র কিভাবে সাজাবেন তারা জাতির কাছে সেটা তুলে ধরুন। এই বিতর্কের তো সুযোগ আছে। এক দল আর এক দলের আদর্শের ব্যাপারে যুক্তিপূর্ণ কথা বলতে পারেন, বিতর্ক করতে পারেন, সমালোচনা করতে পারেন, কিন্তু প্রতিহিংসা, আক্রোশ, অসত্য তথ্য দিয়ে, মিথ্যাচার দিয়ে জনগণকে বিভ্রান্ত যদি আমি কাউকে করি, এটা কিন্তু রাজনৈতিক শিষ্টাচার এবং রাজনৈতিক ভাষা এবং রাজনৈতিক মেজাজের সাথে যায় না। আমি মনে করি আমরা সব রাজনৈতিক দলের ব্যাপারে কম বেশি আমরা ঠিক গার্ডেড ল্যাঙ্গুয়েজে একটা গ্রামার গ্রামারের মধ্যে কিন্তু আমরা অনেকে থাকতে পারছি না। সবাই যদি আবার একটু রিয়েলাইজ করতে পারি, সাংবাদিক ইউনিয়নের আয়োজন যদি আমাদের মধ্যে নতুন করে চেতনার উদয় করতে পারে, তাহলে আমাদের এত শহীদের, এত রক্তদান, এত ত্যাগ, এত কান্না, আজকে যে সাংবাদিকদের অবদানের কথা বলতে গেলে বর্ষিয়ান সাংবাদিক নেতা আমাদের আবুল আসাদ, আমাদের সাংবাদিক মাহমুদুর রহমান, রুহুল আমিন গাজী, একের পর এক যারা কষ্ট পেয়েছেন, জীবন দিয়েছেন, কারাবরণ করেছেন, গুলির মুখে বুক পেতে দিয়েছেন, তাদের ঐতিহাসিক অবদানের কথা স্মরণ করতে হবে। এখানে রাজনৈতিক দল মত, আমি ব্যক্তি বড় নয়, মানুষের চাওয়াটা বড়। এটা খুব বিরাট একটা উদার মানসিকতার প্রয়োজন।